প্রিন্টটা হয়ে গেল না, যত নরম হবে তত প্রিন্টটা ডাবল হয়ে যাবে। এটা আমরা নিচের একটা প্রিন্ট করলাম।
কি খোঁজা সামান ধরি না রে। এই
বাবুর খবর নাও না একটু,
ওইটা খুঁজা ওইলা গেঞ্জি শুকাবে নি, জুব্বা এটা পিন্ধ, নুঙ্গি খান আনে গেছে, নুঙ্গি খান শুকো আবার এটা আনে গেছে, এইটা জুব্বা পিন্ধ, এইটা পিন্ধ, নুঙ্গি খান আনছে।
কেমন লাগতেছে বলেন তো? এখনো কিন্তু কিছুই হয়নি, জামাটার কিছু হয়েছে কি?
না।
পায়জামাটা যদি উপরের অংশ এক কালার থাকে, নিচের অংশ যদি এতটুকু এই কাজটা করে দেওয়া যায় আর ওড়নাটা যদি করা যায়, তাহলে বাচ্চাটাকে পরাইলে কত সুন্দর লাগবে। আপনার বাচ্চার কাপড় বাইরে কেনার লাগবে? লাগবে না। আবার কিছু ডাইস আছে, এই জায়গাগুলোতে যদি আপনার ওই যে আপনার তো হচ্ছে কাজ ডোলার পাথর বসায় না, একটা করে যদি আইকা দিয়ে যদি একটা করে পাথর দিয়ে দেন তাহলে একটা দামি জামা। ঢাকা শহরে বাইরে কিন্তু বাচ্চাদের কিন্তু ওই জর্জেট ফ্রক খুব কমে পড়ায়, এই গস কাপড়টা বেশি পরায়। এই কাজটা করতে কোনো ভেজাল না, রং শুকাইতে সময় লাগে না। আমরা কাজ করতেছি সামনের অংশটুকু। আপা একটা কাগজ আনেন, একটা মোটা কাগজ, একটু মানে এমনি কাগজ হলে হবে, বুঝাচ্ছি। এখন দেখা গেছে যে আমার সামনের অংশ কিন্তু এখান থেকে শেষ, এখন আমার ডাইসটা তো অনেক দূর যাবে, এখানে আমরা কাগজ দিয়ে কাজ করব।
ওখানে কাগজটা দেবেন।
এটারও আমাদের একটা পেপার শিট আছে, তাহলে ওটা আমরা কিনতে যাব কেন? আমাদের একটু মাথায় যদি বুদ্ধি করি তাহলে আমাদের ঘরোয়া জিনিসটা দিয়ে, এটা কিন্তু আমি আপনাদের ক্ষেত্রে করতেছি। অন্যান্য ক্লাসে হলে বলতাম যে আপনারা এই শিটটা ব্যবহার করবেন, বা এইটা না করে একটা ফোম শিট ব্যবহার করবেন, বা এই রঙের জন্য একটা ট্রে আছে চতুর্পাশে একটু তুলানো, যে আমরা নাস্তা দেই না, ওই ট্রেটায় হচ্ছে আপনার প্লেন শিটে।
একটু মোটা কাগজ না।
হ্যাঁ হ্যাঁ, অতটাও লাগবে না, নিয়ে আসেন।
ফাটে নিব।
লাগবে না। আপনি যখন বাড়িতে আপনারা কাজ করবেন একটু ধরেন দেখি।
হ্যাঁ দূর।
হ্যাঁ
এরকম করে হাতে দেখা কি বানাচ্ছা।
হ্যাঁ।